নমস্কার বন্ধুরা, আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, এই পড়ন্ত শেয়ার বাজারে আমরা অনেক সময় চাইছি কি কোনো একটা শেয়ারে বিনিয়োগ না করে আমরা চাইছি ভালো কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে, যে মিউচুয়াল ফান্ড আমাদেরকে এইরকম একটা সিচুয়েশনে ভালো রিটার্ন নিয়ে এসে দেবে, সেরকম একটা মিউচুয়াল ফান্ড আমরা খুঁজছি। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মিউচুয়াল ফান্ডের কোন কোন বিষয়গুলো দেখে আপনি ভালো মিউচুয়াল ফান্ড বাছাই করতে পারবেন, অর্থাৎ একটা ভালো মিউচুয়াল ফান্ডের কোন কোন গুণগুলো থাকলে আপনি সেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তাহলে বন্ধুরা, ভিডিও শুরুতেই আর বেশি না বকে শুরু করা যাক আজকের ভিডিও।
तो करना। परेशान हो गए हम लोग ढाई साल से।
বন্ধুরা, মিউচুয়াল ফান্ড বাছাই করার আগে প্রথমেই আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তটা কি? প্রথমে যেটা আমাদেরকে করতে হবে সেটা আমাদেরকে নিজেদেরকে বুঝে নিতে হবে যে আমরা কেন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছি। দেখুন বন্ধুরা, আমাদের বিনিয়োগে অনেক কারণ হতে পারে। আমরা হয়তো কেউ চাই এফডিকে বিট করতে। এফডি রেট কত? ছয় থেকে আট পার্সেন্ট। এবার তার বেশি রিটার্ন আমাদেরকে কোন মিউচুয়াল ফান্ড এনে দেবে? সব ধরনের মিউচুয়াল ফান্ডই এনে দিতে পারে। তবে আমি আপনাদেরকে বলবো, শুধুমাত্র আপনি যদি এফডিকে বিট করতে চান তাহলে অবশ্যই নিফটি ফিফটি কোনো একটা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে আপনি যদি বিনিয়োগ করেন, সেখানে থেকে আপনি মোটামুটি এফডিকে বিট করে ফেলবেন। এছাড়াও অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো অনেক বেশি রিটার্ন দেয়, কিন্তু রিটার্নের সঙ্গে সঙ্গে সেগুলোতে রিস্কও অনেক বেশি। লাস্ট ছ মাসের ডেটা যদি আমরা সমস্ত মিউচুয়াল ফান্ডের দেখি তাহলে আমরা দেখতে পাবো অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো মাইনাস দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট পর্যন্ত রিটার্ন এসেছে, অর্থাৎ অনেক নেগেটিভ রিটার্ন দিয়েছে। তাই এটা আমাদেরকে বুঝতে হবে যে কোন ধরনের মিউচুয়াল ফান্ডে আমাদেরকে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আমাদের রিটার্নটা প্রথমে আমাদেরকে এক্সপেক্ট করতে হবে। আপনি যদি কুড়ি পার্সেন্ট রিটার্ন চান বছরে, তাহলে আপনাকে অবশ্যই রিস্কি কোনো একটা মিউচুয়াল ফান্ড বাছাই করতে হবে। অবশ্যই সেখানে আপনাকে হয়তো স্মল ক্যাপ বা মিড ক্যাপ এই ধরনের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হবে। কিন্তু আপনি যদি কোনো রকম এফডিকে বিট করতে চান তাহলে আপনি লার্জ ক্যাপ কোনো মিউচুয়াল ফান্ড বাছাই করতে পারেন অথবা কোনো একটা ইন্ডেক্স ফান্ড বাছাই করতে পারেন। তাই প্রথমে আপনাকে এটা ঠিক করে নিতে হবে যে আপনি কেন বিনিয়োগ করছেন এবং কত পার্সেন্ট রিটার্ন আপনি আশা করছেন, সেই মতো আপনি মিউচুয়াল ফান্ড বাছাই করবেন। প্রথমে বলে দিলাম, যদি এফডিকে বিট করতে চান তাহলে ইন্ডেক্স ফান্ড নিফটি ফিফটি যে কোনো একটা নিতে পারেন, সেটা অবশ্যই আপনাকে এফডিকে বিট করে দেবে। এবং আপনি যদি লং টার্মের জন্য অনেক বেশি রিটার্ন চান, অর্থাৎ হয়তো আপনি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রিটার্ন চাইছেন, এবার আপনি চাইছেন কি আপনার টাকাটা অনেকটা সময় ধরে মার্কেটে রেখে দিতে, অর্থাৎ পনেরো বছর বা কুড়ি বছর আপনি বিনিয়োগ করতে থাকবেন, তখন আপনি অবশ্যই স্মল ক্যাপ বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলোতে বেছে নিতে পারেন। এছাড়াও আছে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড, সেগুলো আপনি বেছে নিতে পারেন। তাই সবার প্রথমে এই কাজটা করবেন। দ্বিতীয় যে কাজটা করবেন, কোনো একটা মিউচুয়াল ফান্ড বাছাই করার সময় অবশ্যই সেই ফান্ডের ট্র্যাক রেকর্ড দেখবেন। আর ট্র্যাক রেকর্ডটা শুধুমাত্র এক মাস, তিন মাস বা ছ মাসের দেখলে হবে না, অন্তত আপনি দশ বছরের ট্র্যাক রেকর্ড দেখুন। যে অবশ্যই সব মিউচুয়াল ফান্ডের তো বয়সই হয়তো দশ বছর হয়নি, তবে বেশিরভাগ মিউচুয়াল ফান্ড যেগুলো নামকরা মিউচুয়াল ফান্ড তাদের বয়স দশ বছর প্রায় হয়ে গেছে। তাই দশ বছর অবধি ডেটা দেখার চেষ্টা করুন। তার আগে হয়তো যদি পাঁচ সাত বছরের ডেটা যদি থাকে সেগুলো দেখে নিন। অবশ্যই আপনি যে ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন সেই ক্যাটাগরির সঙ্গে আপনি অবশ্যই ম্যাচ করে দেখবেন যে আপনি যে মিউচুয়াল ফান্ডটা বাছাই করছেন সেই মিউচুয়াল ফান্ড কীরকম রিটার্ন দিয়েছে এবং বাকি যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে একই ক্যাটাগরি তারা কীরকম রিটার্ন দিয়েছে। বিশেষ করে এই সময়টায় যখন মার্কেট অনেকটা নিচের দিকে নেমে গেছে, এই সময় আপনি ভালো মিউচুয়াল ফান্ড বাছাই করতে পারবেন। আপনি এখন বুঝতে পারবেন যে কোন মিউচুয়াল ফান্ডগুলো আপনার জন্য বেটার হবে এবং কাদের উপরে আপনি ভরসা করতে পারবেন। কারণ এই পড়ন্ত শেয়ার বাজারে অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যে মিউচুয়াল ফান্ডগুলো খুব খারাপ নেগেটিভ রিটার্ন দিচ্ছে, কিন্তু অনেক মিউচুয়াল ফান্ড এরকমও আছে যেগুলো আমাদেরকে অনেক কম মাইনাস রিটার্ন দিয়েছে। তাই অবশ্যই এগুলো একটু দেখবেন, তাহলে ভালো মিউচুয়াল ফান্ড আপনি এই সময় ভালোভাবে বাছাই করতে পারবেন। এরপর তৃতীয় যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও। দেখুন বন্ধুরা, একই ক্যাটাগরির আপনি যখন কোনো মিউচুয়াল ফান্ড কম্প্যারিজন করবেন তখন দেখবেন কোন মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও সবথেকে কম। এক্সপেন্স রেশিও যত কম হবে তত ভালো। আপনি যত কমের এক্সপেন্স রেশিও পাবেন তত রিটার্ন কিন্তু আপনার বাড়বে ভবিষ্যতে। তাই অবশ্যই সবার প্রথমে আপনাকে এই কাজটা করতে হবে। এক্সপেন্স রেশিও যে মিউচুয়াল ফান্ডের কম হবে সেই মিউচুয়াল ফান্ডেই আপনি বিনিয়োগ করার কথা ভাববেন। অবশ্যই শুধুমাত্র এক্সপেন্স রেশিও কম বলে বিনিয়োগ করলে কিন্তু হবে না, আপনাকে দেখতে হবে সেই মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স, মানে লাস্ট এক বছর, দু বছর বা পাঁচ বছর সেই মিউচুয়াল ফান্ড কীরকম রিটার্ন দিয়েছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি হয়তো দেখলেন যে একটা মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও শূন্য দশমিক পঞ্চাশ আর একটা মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও এক পার্সেন্ট, এবং আপনি দেখলেন লাস্ট দশ বছরের সিএজিআর দিয়েছে সেই মিউচুয়াল ফান্ড যে এক পার্সেন্ট এক্সপেন্স রেশিও সে হয়তো দিয়েছে পঁচিশ পার্সেন্ট রিটার্ন, আর যে শূন্য দশমিক পঞ্চাশ পার্সেন্ট এক্সপেন্স রেশিও সে হয়তো দিয়েছে কুড়ি পার্সেন্ট রিটার্ন। তখন আপনি কাকে বাছাই করবেন? তখন তো আর শূন্য দশমিক পঞ্চাশ পার্সেন্টওয়ালা এক্সপেন্স রেশিওকে বাছাই করলে হবে না, তখন আমাদেরকে কিন্তু এক পার্সেন্ট এক্সপেন্স রেশিও যে মিউচুয়াল ফান্ডে রয়েছে তাকেই বাছাই করতে হবে। তাই অবশ্যই এই বিষয়টা দেখবেন, এক্সপেন্স রেশিওর সঙ্গে সঙ্গে সেই মিউচুয়াল ফান্ড কীরকম রিটার্ন দিয়েছে সেটা একবার কম্প্যারিজন করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেন ভিডিওটাতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে অংশগ্রহণ করবেন। তাহলে আমি যখন ভিডিওগুলো পোস্ট করব তখন অবশ্যই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এরপর চার নাম্বার, চার নাম্বারে আপনাকে মিউচুয়াল ফান্ডের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এক্সিট লোড।
দেখুন বন্ধুরা, অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু এক পার্সেন্টের উপর এক্সিট লোড নিয়ে নেয়। এক পার্সেন্টটা মোটামুটি অনেক বেশিরভাগ মিউচুয়াল ফান্ডই নেয়, তবে অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো এক পার্সেন্টেরও উপর এক্সিট লোড নেয়। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টা দেখতে হবে। আর এক্সিট লোডটা আপনার কত দিনের জন্য সেটাও আপনাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। বেশিরভাগ মিউচুয়াল ফান্ড আমি দেখেছি এক বছরের আগে আপনি যদি সেই মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলে নিতে চান তাহলে আপনার এক পার্সেন্ট এক্সিট লোড লেগে যায়। তাই এই বিষয়টা আপনি দেখবেন যখনই কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে যাবেন। এবং সবার শেষ পাঁচ নাম্বারে যে বিষয়টা আপনাকে দেখতে হবে এবং যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফান্ড ম্যানেজারের এক্সপার্টিস। দেখুন বন্ধুরা, যে কোনো মিউচুয়াল ফান্ডে আপনি যখন বিনিয়োগ করছেন তখন অবশ্যই সেই মিউচুয়াল ফান্ডের ম্যানেজারের প্রতি আপনার একটা বিশ্বাস থাকা দরকার। তাই অবশ্যই ফান্ড ম্যানেজার আগে কোনো মিউচুয়াল ফান্ডে কাজ করেছে কিনা বা অন্য কোনো মিউচুয়াল ফান্ডের ম্যানেজার ছিল কিনা সেই বিষয়টা দেখতে হবে। এটা আপনি গুগল করে দেখতে পারেন, অথবা আপনার ব্রোকারের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানেও আপনি এই বিষয়গুলো মোটামুটি তথ্য পেয়ে যাবেন। তবে অবশ্যই আমি বলবো গুগলে গিয়ে আপনি যে মিউচুয়াল ফান্ডটা অ্যানালিসিস করছেন সেই মিউচুয়াল ফান্ডের ম্যানেজারের নামটা দেখবেন। ম্যানেজারের নাম দেখার পর সেটাকে গুগলে গিয়ে সার্চ করবেন। গুগলে গিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কি সেই ম্যানেজার আগে অন্য কোনো মিউচুয়াল ফান্ডে ম্যানেজার ছিল কিনা সেটা দেখতে পাবেন এবং সেই মিউচুয়াল ফান্ডের ট্র্যাক রেকর্ডটা দেখতে পাবেন। সেখানে ট্র্যাক রেকর্ডগুলো দেখে আপনি আপনার সিদ্ধান্তটা নিতে পারবেন। হয়তো দেখবেন যে একটা মিউচুয়াল ফান্ডের ম্যানেজার যেটা আপনি অ্যানালিসিস করছেন সে হয়তো লাস্ট দু তিন বছরে বেশ ভালো রিটার্ন দিয়েছে, কুড়ি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু আপনি যখন সেই মিউচুয়াল ফান্ড ম্যানেজারকে গুগলে সার্চ করে দেখলেন, দেখলেন আগে একটা মিউচুয়াল ফান্ড সে চালিয়েছে এবং যে মিউচুয়াল ফান্ডটার রিটার্ন কিন্তু খুব একটা ভালো নয়, তখন কিন্তু আপনাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। তাই অবশ্যই এই বিষয়টা দেখবেন। আমরা কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো এড়িয়ে যাই, এর ফলে কিন্তু আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। তাই অবশ্যই এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। বন্ধুরা, এই পাঁচটা বিষয় আপনি যখন কোনো একটা মিউচুয়াল ফান্ড অ্যানালিসিস করবেন তখন এই পাঁচটা বিষয় যেন একটু গুরুত্ব দিয়ে দেখবেন। আর বন্ধুরা, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনার বয়স যদি আঠারো থেকে মোটামুটি পঁয়তাল্লিশ কি পঞ্চাশ অবধি যদি বয়স আপনার হয় তাহলে অবশ্যই মিউচুয়াল ফান্ডের একটা পোর্টফোলিও তৈরি করবেন। যে কোনো একটা মিউচুয়াল ফান্ড বা দুটো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন না, অবশ্যই মিউচুয়াল ফান্ডের একটা পোর্টফোলিও তৈরি করবেন। অবশ্যই আপনার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কীরকম সেই অনুযায়ী কিন্তু আপনাকে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও তৈরি করতে হবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনি যদি আমাদের মতো তিরিশ পঁয়ত্রিশ বছরের একজন ছেলে হন এবং আপনার যদি মোটামুটি একটা ইনকাম থাকে তাহলে অবশ্যই আপনার কাছে তিন থেকে চারটে মিউচুয়াল ফান্ড থাকা দরকার। অর্থাৎ তিন থেকে চারটে মিউচুয়াল ফান্ডে আপনার এসআইপি চলতে থাকা দরকার, যার মধ্যে একটা হবে নিফটি ফিফটির একটা ইন্ডেক্স ফান্ড, এরপর একটা ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড থাকবে, একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড থাকবে এবং এছাড়াও একটা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন। তাহলে আপনার একটা ভালো মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও তৈরি হয়ে যাবে, যেখানে থেকে আপনি ভবিষ্যতে বেশ ভালো ওয়েলথ জেনারেট করতে পারবেন এবং আপনি যখন অবসর নিয়ে নেবেন তখন আপনাকে খুব একটা কিছু ভাবতে হবে না। বন্ধুরা, আজকের মতো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আরও একবার বলবো ভিডিওটাতে একটা লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।